আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। Hamim math study basic to advance টিউটোরিয়ালে আপনাকে স্বাগত। আজকে আমরা অতি গুরুত্বপূর্ণ একটি বিষয়ে আলোচনা করতে যাচ্ছি, যে বিষয়টি না জানলে আমরা বীজগণিতিক গণিতের অঙ্কগুলো কোনোভাবেই সুন্দরভাবে করতে পারবো না। সো বীজগণিত অঙ্ক সুন্দরভাবে করার জন্য আমাদের জন্য যে বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে বীজগাণিতিক সূত্রাবলী সুন্দরভাবে আমাদের আত্মস্থ করা। এই বিষয়টিকে সুন্দরভাবে আপনাদের সামনে উপস্থাপন করব এবং আজকে আমাদের বিষয় হবে বীজগণিতিক যে সূত্রগুলো আছে এগুলো শুধু আমরা মুখস্থই করব না, মুখস্থ করব না, এগুলো আমরা সুন্দরভাবে প্রমাণ করব যে আসলে কোন সূত্রটা কীভাবে আসলো। তাহলে আজকে আমাদের বিষয় হচ্ছে বর্গ সূত্রগুলোর প্রমাণ। আমরা কি করব আজকে ভাইয়া? আজকে আমাদের ক্লাসে বিষয় হবে বর্গ সূত্রগুলো প্রমাণ করব আমরা। এক নম্বরে আমরা পরিচিত একটা সূত্র জানি, A plus B all square সমান কি জানি আমরা? A square plus two A B plus B square, এটা আমরা জানি। আজকে আমরা এই সূত্রটা কিভাবে A plus B all square সমান A square plus two A B plus B square হলো, আমরা এই বিষয়টি আজকে আপনাদের সামনে প্রমাণ করে দেখাবো। তাহলে আমরা দেখতে পাচ্ছি A plus B all square সমান square plus two A B plus B square, দেখতে পাচ্ছি না? আমরা এইটা সমান কি জানি বলো দেখি, যে এক্স স্কোয়ার সমান কি জানি আমরা? যে এক্স গুণন এক্স, এটা না? দুইয়ের ওপরে তিন পাওয়ার বলতে কি বোঝায় ভাইয়া? তিনটা দুই গুণ, তিনটা দুই গুণ না? আবার আমরা যদি এক্সের উপর ফাইভ পাওয়ার দিই, এটা দ্বারা বোঝায় পাঁচটা এক্স গুণ, তাই না? পাঁচটা এক্স কি গুণ, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা। তাহলে আমরা বুঝতে পারতেছি যে পাওয়ারটা যেটা আছে এই পাওয়ারটা দ্বারা বোঝায় যে কয়টা পাওয়ার থাকবে ওই একই সংখ্যাটা ওই কয়বারই গুণ, তাই না? তাহলে পাওয়ারটা দ্বারা বোঝায় যে কয়টাই যতটুকু পাওয়ার থাকবে, যে পাওয়ারটা থাকবে ওই সংখ্যাটা ওই কতবারই গুণ হবে। তাহলে আমরা এটা দ্বারা কি বুঝতে পারতেছি যে A plus B all square সমান আমরা লিখতে পারি A plus B A plus B. তাহলে আমরা A plus B all square দ্বারা বোঝায় এ প্লাস বি এই মানটা দুইবার আছে, তাই না? দুইবার আছে। তাহলে আমরা এটা জানি যে এটা আর এটা পুরোটা কি অবস্থায় আছে? গুণ অবস্থায় আছে। আমরা যদি এর সঙ্গে এ গুণ করি তাহলে কি হয় ভাইয়া? এ স্কোয়ার হবে, প্লাস এর আগে প্লাস আছে, বির আগেও প্লাস আছে, প্লাসে প্লাসে প্লাস এ, আবার এর সঙ্গে এবার কার গুণ করবো আমরা? বির গুণ করব। তাহলে এর সঙ্গে বির গুণ করলে কি হবে? এ বি, এর সঙ্গে বি গুণ করলে কি হয়? এ বি হয়, প্লাস বি আর এ, এবার এটার সঙ্গে কাজ, এটা আমাদের কাজ শেষ, বির সঙ্গে এ গুণ করবো, বির সঙ্গে এ গুণ করলে কি হয়? বি এ। আমরা সেটা সাজিয়ে লিখবো কি এ বি হিসাবে। এবার আমাদের এই বির সঙ্গে এই বির কাজ, বির আগে প্লাস আছে, এখানে বির আগে কি প্লাস আছে, তাহলে বি প্লাস বি গুণ করলে কি হবে? B square. এটা যদি আমরা এখন এইভাবে লিখি যে A square plus A B A B A B A B যোগ করলে কত হবে? Two A B plus B square. তাহলে আমরা কি পাইলাম? অতএব A plus B all square সমান আমরা লিখতে পারি A square plus two A B plus B square. আশা করি প্রমাণ পাইছো তোমরা। তাহলে আমরা A plus B all square সমান কীভাবে পারি? A plus B all square সমান square plus two A B plus B square. এই সূত্রটা কিভাবে আসলো? তাহলে আমরা দেখলাম যে কোনো একটা মানের উপর যতটুকু পাওয়ার থাকে আমরা বুঝতে পারি যে ওই কয়টা ওই সংখ্যাটা দুই ওই সংখ্যাটা গুণ অবস্থায় থাকে। তাহলে A plus B all square দ্বারা বোঝায় A plus B into A plus B. তাহলে এর সঙ্গে এ গুণ করলে হয় এ স্কোয়ার প্লাস এর সঙ্গে বি গুণ করলে হবে কি এ বি হবে, প্লাস বির সঙ্গে এ গুণ করলে হবে এ বি প্লাস প্লাসে প্লাসে প্লাস বির সঙ্গে বি গুণ করলে হবে বি স্কোয়ার। তাহলে আমরা এটা সাজিয়ে লিখলাম square A B plus A B, A B R A B যোগ করলে হবে two A B plus B square. তাহলে অতএব A plus B all square সমান A square plus two A B plus B square. এইভাবে আমরা প্রমাণ পাইলাম। আশা করি আপনারা সুন্দরভাবে বুঝতে পারছেন। তাহলে এখানে আমরা কি পাইলাম ভাইয়া, যে square plus A plus B all square সমান square plus two A B plus B square আমরা পাইলাম না, এটা কিন্তু পাইলাম আমরা সুন্দরভাবে। তাহলে A plus B all square সমান square plus two A B plus B square. এবার যদি আমরা এই মানটাকে একটু সুন্দরভাবে সাজিয়ে লিখি, এটা এই পাশে লিখলাম, এটা এই পাশে লিখলাম। দেখো যে A square plus two A B plus B square সমান কি লেখা যায়? A plus B all square. এখান থেকে আমরা জানি কোনো একটা মান যদি আমরা সমানের পাশ থেকে অপোজিট পাশে নিয়ে যাই তাহলে প্লাস থাকলে অপোজিট পাশে কী হবে ভাইয়া? মাইনাস হবে। তাহলে আমরা এখান থেকে A square plus B square সমান এখানে টু এ বি কী অবস্থায় ছিল, টু এ টুর আগে কী আছে? প্লাস আছে, তাহলে সমান অপোজিট পাশে কী হবে? মাইনাস। আমরা যেটা এই সমানের পাশে আছে এটা এইরকমই রাখলাম, A plus B all square. তাহলে এখানে প্লাস টু এ বিকে আমরা অপোজিট পাশে নিয়ে আসলে কী হবে? Minus two A B. তাহলে আমাদের A square plus B square সমান এটাও একটা সূত্র, দুই নাম্বার সূত্র। তাহলে আমরা এক নাম্বার সূত্র কি পাইলাম? এটা প্রমাণ করতেছি কিন্তু দেখো এক নাম্বার, এটা দুই নাম্বার, বুঝাতে পারছি? তাহলে এক নাম্বার দুই নাম্বার, শুধু এই মানটাকে আমরা এই পাশে লিখলাম, এটাকে অপোজিট পাশে দেওয়ার পর টু এ বিটা প্লাস ছিল, অপোজিট পাশে যা মাইনাস হলো, তাহলে এটা আমাদের কি হলো? A square plus B square সমান A plus B all square minus two A B. A square plus B square সমান কি লেখা যায়? A plus B all square minus two A B. এবার আমরা আরেকটা গুরুত্বপূর্ণ শিখব, সেটি হচ্ছে A minus B all square সমান কি লিখতে পারি আমরা? A square minus two A B plus B square. তাহলে সেম প্যাটার্নে আমরা এটাও করব যে A minus B all square সমান আমরা লিখতে পারি A minus B into A minus B. তাহলে এর সঙ্গে এ গুণ করলে কী হবে ভাইয়া? এ স্কোয়ার। এখানে এর আগে প্লাস আছে, বির আগে কি আছে? মাইনাস।
প্লাস মাইনাসে মাইনাস, এ আর বি গুণ করলে কী হবে? এ আর বি গুণ করলে এ বি হবে। এবার মাইনাস এই, এই বির সঙ্গে এটার কাজ, এখানে আগে মাইনাস আছে, এর আগে প্লাস আছে, মাইনাস প্লাসে মাইনাস, এ বি গুণ করলে কী হবে? এ বি হবে। বির আগে কি আছে? মাইনাস, এখানে বির আগে মাইনাস, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস, প্লাস দিলাম, বি বি গুণ করলে বি স্কোয়ার। তাহলে আমরা কি জানি যে এ স্কোয়ার, এখানে এ বির আগেও মাইনাস, এখানেও এ বির আগে মাইনাস। আমরা জানি দুইটা চিহ্ন যদি একই হয় তাহলে সংখ্যা দুটোকে আমরা যোগ করতে হবে এবং যে সংখ্যাটা থাকবে ওই সংখ্যাটা দিতে হবে। তাহলে এ বি একটা, এ বি একটা, দুইটা, তাহলে আমরা টু এ বি লিখলাম প্লাস বি স্কোয়ার। এখন আমরা এই টু এ বির আগে কী দিব? এখানেও মাইনাস, এখানেও মাইনাস, যেহেতু মাইনাস আছে যার কারণে আমরা সামনে কি দিলাম? মাইনাস চিহ্ন দিলাম। তাহলে আমরা কি শিখতে পারলাম যে দুইটা চিহ্ন যদি আলাদা আলাদা থাকে সেই ক্ষেত্রে আমরা সংখ্যা দুটাকে যোগ করব এবং সংখ্যা দুটার সামনে যে চিহ্নটা থাকে ওই চিহ্নটা ব্যবহার করব। তাহলে আমরা এখানেও কিন্তু একটা সূত্র পাইলাম, তাহলে এটা প্রমাণ পাইছি আমরা। অতএব কি লেখা যায় যে A minus B all square সমান square minus two A B plus B square. এগুলো কিন্তু আমাদের মেইন সূত্রগুলা, এই যে এগুলা আমি দাগাই দিচ্ছি তোমাদের, এই যে এগুলা, এগুলা কি আমাদের সূত্রগুলো প্রমাণ করলাম। তাহলে আমরা সেম প্যাটার্নে এটাও করতে পারি, কি করতে পারি? A square minus two A B plus B square সমান আমরা কি লিখতে পারি? A minus B all square লিখতে পারি না? তাহলে দেখো আমরা কি করব এবার A square plus B square করব। A square plus B square সমান A minus B all square. দেখো তো আমরা এখানে লিখছি কি A square minus two A B plus B square না, এখান থেকে আমরা two A B minus two A বিকে আমরা সমানের অপোজিট পাশে নিয়ে যাব। আমরা জানি কোনো মানকে যদি সমানের এ পাশ থেকে ও পাশ নিয়ে যাওয়া হয় সেই ক্ষেত্রে আমরা প্লাস থাকলে মাইনাস করি, মাইনাস থাকলে প্লাস করি, ভাগ থাকলে গুণ করি এবং গুণ থাকলে কি করি? ভাগ করি। এখানে টু এ বির আগে কী আছে ভাইয়া? টু এ বির আগে আমরা দেখতে পাচ্ছি মাইনাস আছে, তাহলে সমানের অপোজিট পাশে যা কী হবে? প্লাস হবে, প্লাস টু এ বি। এটা হচ্ছে আবার আরেকটা সূত্র, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র। তাহলে আমরা মোট এখানে কয়টা সূত্র পাইলাম? এক নাম্বার, দুই নাম্বার, এটাকে আমরা তিন নাম্বার নাম করি, এটা চার নাম্বার নাম। তাহলে এক নাম্বার কি পাইলাম? A plus B all square সমান square plus two A B plus B square. এখানে আমরা এটা সাজে লিখছি এ স্কোয়ার প্লাস বি স্কোয়ার সমান A plus B all square minus two A B, দুইটা পাইছি। তিন নম্বরে A minus B all square সমান square minus two A B plus B square, এবং ওই সূত্র আরেকটা পাইছি এ স্কোয়ার প্লাস বি স্কোয়ার সমান A minus B all square plus two A B. তাহলে এই সূত্র আর এই সূত্র যদি আমরা কম্পেয়ার করি তাহলে দেখতে পাচ্ছি যে এখানে A plus B all square minus two A B, A minus B all square plus two A B. তার মানে এখানে প্লাস দিলে এখানে মাইনাস দিতে হবে। স্কোয়ার প্লাস বি স্কোয়ারের ক্ষেত্রে এখানে প্লাস দিব তাহলে এখানে মাইনাস, এখানে মাইনাস দিলে এখানে প্লাস, বোঝাতে পারছি? প্লাস দিলে মাইনাস, মাইনাস দিলে প্লাস, ক্লিয়ার? তাহলে আমরা কয়টা সূত্রে প্রমাণ হইল এটা তোমরা খাতায় সুন্দরভাবে নোট করে রাখো। তাহলে আমরা কি পাইলাম যে তাহলে আমরা চারটা সূত্র প্রমাণ দেখলাম। এ পর্যায়ে আমরা যে সূত্রটা দেখব, আমরা একটু আগে কি পড়লাম যে A square plus two A B plus B square সমান কি লেখা যায় ভাইয়া? A plus B all square লেখা যায় না? আবার A square minus two A B plus B square সমান কি লেখা যায়? A minus B all square. আমরা এই সূত্রটা এবং এই সূত্রটা মান দুটো আমরা কি করবো এবার যোগ করব। কি করব? যোগ করে যোগ করে যোগ করে কি পাই দেখো তো, আমরা জানি যে যোগ করলে কিন্তু চিহ্নগুলো পরিবর্তন হবে না, হবে কি না? চিহ্নগুলো একটাও পরিবর্তন হবে না। আমরা জানি প্লাস মাইনাসে উপর নিচে কি যায়? কাটা যায়। তাহলে plus two A B minus two A B কাটা গেল। তাহলে এখানে প্লাস আছে, প্লাস স্কোয়ার প্লাস স্কোয়ার, একটা স্কোয়ার আর একটা স্কোয়ার দুইটা স্কোয়ার, তাহলে two square plus two B square সমান A plus B all square plus A minus B all square. তাহলে এখান থেকে আমরা কি করতে পারি যে two square two B square, two common নিতে পারি, তাহলে A square plus B square সমান A plus B all square plus A minus B all square. তাহলে এটা আমরা কিন্তু একটা সূত্র পাইলাম, এটাও আমাদের একটা সূত্র, পাঁচ নাম্বার সূত্র নাম দিলাম আমরা। কয় নাম্বার? পাঁচ নাম্বার। এটার থেকে আমরা ছয় নাম্বার করতে পারি কি, এখানে কি ছিল? টুটে গুণ অবস্থায় আছে, আমরা জানি গুণ থাকলে অপোজিট পাশে কি হয়? ভাগ হয়, তাই না? তাহলে আমরা কি লিখতে পারি? A square plus B square সমান কি লেখা যায়? A plus B all square plus A minus B all square divided two. এটাও একটা সূত্র। তাহলে এটাও কি আমাদের, এটাও একটা সূত্র। তাহলে A square plus B square কিন্তু প্রায় আমরা তিনটা সূত্র পাইলাম, আগের পাইলাম আমরা দুইটা, এখন আবার আর একটা পাইলাম। এখানে একটা কি two into A square plus B square সমান A plus B all square plus A minus B all square. এবার পাইলাম কি A square plus B square সমান A plus B all square plus A minus B all square divided two. তাহলে আমরা মোট ছয়টা সূত্র পাইলাম। এবার আমরা আবার জানি যে এই সূত্র সমান এটা লেখা যায়, তাহলে আমরা আরেকবার লেখাই, দেখাও যে square plus two A B plus B square সমান কি জানি ভাইয়া? A plus B all square. আবার কি জানি square minus two A B plus B square সমান কি জানি আমরা? A minus B all square. এবার প্রথমবারকে আমরা কি করেছিলাম? মান দুটো যোগ করছি, এবার আমরা কি করব? বিয়োগ করব। কি করব? বিয়োগ করব। তাহলে বিয়োগ করলে কি হয় দেখো তো, বিয়োগ করলে আমাদের চিহ্ন পরিবর্তন হয় না, তাহলে এর আগে কি আছে? প্লাস আছে, মাইনাস হবে, এটা প্লাস মাইনাস আছে, প্লাস হবে, প্লাস আছে, মাইনাস হবে, এখানে তাহলে এটা হবে। দেখো তাহলে প্লাস মাইনাসে কাটা গেল, প্লাস মাইনাসে কাটা, তাহলে plus two A B plus two A B, তাহলে মোট কত হয়? Two A B two A B কী হবে? ফোর এ বি সমান A plus B all square minus A minus B all square. তাহলে আমাদের এখানে একটা সূত্র পাইলাম, ফোর এ বি সমান কি লেখা যায়? ফোর এ বি সমান লেখা যায় A plus B all square minus A minus B all square. তাহলে আমরা কি লিখতে পারি? ফোর এ বি সমান লিখতে পারি A plus B all square minus A minus B all square. তাহলে এটাও আমাদের একটা কি সূত্র। তাহলে আমরা লিখতে পাইলাম কি ফোর এ বি সমান এটা, তাই না? এবার আমাদের এ বি ফোর কী অবস্থায় আছে গুণ, তাহলে এ বি সমান কি লেখা যায়? A plus B all square minus A minus B all square divided by four সমান কি হবে? এ বি সমান লেখা যায় A my plus B divided two all square minus A minus B divided two all square. তাহলে এ বি সূত্র আমাদের এটা একটা এ বি সূত্র। কিসের সূত্র ভাইয়া? তাহলে গত এ আমরা পাইলাম চারটা, এখন পাইলাম চারটা, তাহলে পাঁচ ছয় সাত আট, আট নাম্বার পর্যন্ত আমাদের সূত্র ক্লিয়ার হয়ে গেল। কয় নাম্বার পর্যন্ত? এই আটটা ক্লিয়ার আমাদের সূত্র অলরেডি হয়ে গেছে। তাহলে আমরা প্রথমে দেখলাম এটা প্রমাণ করা দেখছি, এটা প্রমাণ করা দেখছি, স্কোয়ার প্লাস বি স্কোয়ার দেখছি দুইটা, এখানে আরও একটা দেখছি, এখানে এই চারটা দেখলাম। তাহলে মোট আমরা আটটা সূত্র বর্গের জন্য অলরেডি আমরা কি করলাম, কমপ্লিট হয়ে গেল আমাদের। তার পরবর্তী যেটা আমরা শিখবো সেটা হচ্ছে, তাহলে আমরা এটা সমান কি লিখতে পারি ভাইয়া? A plus B all square সমান আমরা এটা লিখতে পারি না যে A square plus two A B plus B square, এটা লিখতে পারি। কিন্তু আমি যদি এটা এইভাবে লিখি যে A square minus two A B plus B square, তাহলে কি উপরের সঙ্গে আমার মিলছে? দেখো তো উপরেরটার সঙ্গে কি আমার মিলছে? এখানে প্লাস ছিল কিন্তু আমি মাইনাস লিখলাম, এটা কিন্তু আমাদের উপরেরটার সঙ্গে মানটা মেলে নাই, সমতা হয় নাই। কিন্তু সেক্ষেত্রে আমরা কি করতে পারি, এটার সঙ্গে যদি আমরা প্লাস ফোর এ বি লিখি তাহলে কি জানি আমরা যে প্লাস এবং মাইনাস সমজাতীয় না, two A B four A B, তাহলে দুইটা চিহ্ন আলাদা আলাদা থাকলে সংখ্যা দুটোকে আমরা কি করতে হয়, মাইনাস করতে হয়। এটা তো আমরা জানি যে দুইটা চিহ্ন আলাদা আলাদা থাকলে সংখ্যা দুটো মাইনাস করব এবং বড় চিহ্ন বড় সংখ্যার আগে যে চিহ্ন থাকবে ওই চিহ্ন দিব। তাহলে চারটার থেকে দুইটা বাদ দিলে আমাদের টু এ বি এবং ফোরের আগে প্লাস আছে, তার মানে এখানে প্লাস মিলছে, তার মানে আমরা লিখতে পারতেছি, তাই না? এখন দেখো তো এটা সমান আমরা কি লিখতে পারি, এটা সমান কি লিখতে পারি যে A minus B all square তার সঙ্গে প্লাস ফোর এ বি, অতএব কি লেখা যায় A plus B all square সমান A minus B all square plus four A B. এই সূত্রটা মান নির্ণয়ের জন্য আমাদের একদম ফরজ বলা যায়, তাই না?
তাহলে কিভাবে পাইলাম আমরা প্রমাণটা আজকে আশা করি বুঝতে পারছো। তাহলে আমরা প্রমাণ শিখতেছি আজকে, অতি সহজে সুন্দরভাবে তোমাদের বুঝাই দিলাম। আমরা জানি A plus B all square সমান square plus two A B plus B square, কিন্তু আমরা যদি এইভাবে লিখি যে square minus two A B plus B square, তাহলে উপরের সমতার মানের সঙ্গে আমাদের নিচেরটা মান বনে নাই, মানটা আমরা বানাবো। সেক্ষেত্রে কী করবো আমরা, যে প্লাস ফোর এ বি দিলাম, কারণ আমরা জানি দুইটা চিহ্ন আলাদা আলাদা থাকলে সংখ্যা দুটো বিয়োগ করতে হয় এবং বড় চিহ্নর আগে যেটা থাকবে, বড় সংখ্যার আগে যেটা থাকবে আমরা সেটা ব্যবহার করব। এখানে four A B two A B plus minus আছে, মাইনাস করলাম, ফোরের আগে আমাদের প্লাস আছে, বড় সংখ্যা, যার কারণে এখানে প্লাস টু মিলে গেছে। আমরা এটা পুরোটা সমান লিখতে পারি A minus B all square তার সঙ্গে প্লাস ফোর এ বি, অতএব A plus B all square সমান A minus B all square plus four A B, বোঝাতে পারছি? আবার এটা সমান আমরা কি লিখতে পারি, A minus B all square সমান আমরা লিখতে পারি না যে A square minus two A B plus B square লিখতে পারি। তাহলে আমরা যদি আবার এটা এভাবে লিখি plus two A B plus B square, তাহলে কি আমাদের উপরের মানের সঙ্গে নিচের মান বলছে না? উপরের মানটা আমাদের নিয়ে আসার জন্য আমরা কি করতে পারি, এখানে কি আছে মাইনাস টু এ বি আর এখানে প্লাস টু এ বি, তাহলে আমরা এখানে কি করতে পারি মাইনাস ফোর এ বি, দুইটা চিহ্ন আলাদা আলাদা আছে, তাহলে দুইটা চিহ্ন আলাদা থাকলে সংখ্যা দুটাকে আমরা কি করতে হয়, বিয়োগ করতে হয় এবং বড় সংখ্যার আগে যে চিহ্ন থাকবে সেই চিহ্ন ব্যবহার করতে হয়। তাহলে ফোর এ বির থেকে আমরা টু এ বি মাইনাস করলাম, টু এ বি হইল, এবং ফোর এ বির আগে মাইনাস আছে যার কারণে আমাদের এখানে মাইনাস আছে, অর্থাৎ এই মাইনাসটা মিলালাম আমরা। আমরা এটা সমান কি জানি, এটা সমান জানি A plus B all square, তার সঙ্গে আছে মাইনাস ফোর এ বি, অতএব আমরা লিখতে পারি যে A minus B all square সমান A plus B all square minus four A B. আশা করি সুন্দরভাবে বুঝতে পারছো। তাহলে মোট আমরা প্রায় অনেক কয়টা সূত্র দেখলাম, তাই না? তাহলে আজকের এই পর্বে আমরা তোমাদের সকল কনফিউশনগুলো আমরা সমাধান করে দিলাম ইনশাআল্লাহ। আমাদের এই পর্বটি ভালো লাগলে আশা করি আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং এই চ্যানেলে সকল গাণিতিক সমস্যার সমাধান সুন্দরভাবে উপস্থাপন করা হয়। আর চ্যানেলটি যদি আপনি আগে থেকেই সাবস্ক্রাইব করে রাখেন তাহলে অসংখ্য ধন্যবাদ, এবং আমাদের চ্যানেলটি যদি আপনি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে করে এই চ্যানেলে প্রতিনিয়ত ভিডিওগুলো আপলোড হওয়ার সঙ্গে সঙ্গেই আপনার কাছে সবার আগে নোটিফিকেশন চলে যায়। পরবর্তী ভিডিও পাওয়া পর্যন্ত আপনারা সকলে সুস্থ থাকেন, ভালো থাকেন। আল্লাহ হাফিজ।